যাও গো সবে আদমপুর, যাও গো সবে আদমপুর। আদমপুরে রাখছে তত্ত্ব, আদমপুরে রাখছে তত্ত্ব, সুবহানা রব্বুল গাফুর। যাও গো সবে আদমপুর, যাও গো সবে আদমপুর। আদমপুরের শাখে শাখে বসা পাখি যাকে যাকে, আদমপুরের শাখে শাখে বসা পাখি যাকে যাকে, সদাই মাওলার তসবি জপে, সদাই মাওলার তসবি জপে, কান পেতে শুন তাহার সুর। যাও গো সবে আদমপুর, যাও গো সবে আদমপুর। আদমপুরে রাখছে তত্ত্ব, আদমপুরে রাখছে তত্ত্ব, সুবহানা রব্বুল গাফুর। যাও গো সবে আদমপুর। আদমপুরের যত সেলাং মুর্শিদ ঘাটে করে খেলা, আদমপুরের যত সেলাং মুর্শিদ ঘাটে করে খেলা। আরে সদাই মৌলার তসবি জপে, সদাই মৌলার তসবি জপে, মাটির পুতুল স্বর্গের হুর। যাও গো সবে আদমপুর, যাও গো সবে আদমপুর। আদমপুরে রাখছে তত্ত্ব, আদমপুরে রাখছে তত্ত্ব, সুবহানা রব্বুল গাফুর। যাও গো সবে আদমপুর। একটি পাখির 60টি বলি, বলে ছুটে হই গো কলি। একটি পাখির 60টি বলি, বলের ছুটে হই গো কলি। তারা পাবে না বাঘের মালি, তারা পাবে না বাঘের মালি, মাটির পুতুল স্বর্গের হোর। যাও গো সবে আদমপুর, যাও গো সবে আদমপুর। আদমপুরে রাখছে তত্ত্ব, আদমপুরে রাখছে তত্ত্ব, সুবহানা রব্বুল গাফুর। যাও গো সবে আদমপুর।